তো হ্যালো গাইস, আমি আজকে অনেক দিন পরে বাড়ি আসলাম। তো আজকে আমি দেখাবো যে আজকে কি হচ্ছে এখানে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর যারা নতুন আছেন তারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে জুয়েলারি সেক্টর আছে, আর এখানে তো হরেক রকমের খাবার আছে। এখানে শেষ নয়, এখানে ক্রোকারি সেক্টর আছে, যাতে সবাই যে যার মতন কিনতে পারে। আর এখানে আছে টয় সেকশন। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে মেলা হওয়াতে কি আছে, সেটা আমি আগে থাকতে ভিডিওতে বলতে পারবো না, তবে আমি এই কমেন্ট সেকশনে যে প্রশ্ন করবেন উত্তর দিয়ে দেব। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।